ঝিলিক জলমল খাওয়া হয়ে গেছে? তাহলে চট করে উঠে পড়। হ্যাঁ, হাত ধুয়ে নে, ঘরে যা। হ্যাঁ, পরিষ্কার করে নি।
পিকু একটা রুটি দি, দাদা তোমার? দিদি ভাই আমাকে আমাকে দাও না।
নিচ্ছি, কোনো ব্যাপার না, আমি করে।
আরে আমি নিয়ে নিচ্ছি, তুমি দাও আমাকে।
না ঠিক আছে,
ওগুলো আমি নিয়ে যাচ্ছি, তুমি ছেড়ে দাও।
আচ্ছা, রাইমা, রশনি, তোরা দাঁড়িয়ে আছিস কেন?
আর আস্তে আস্তে। চলো আমি যাচ্ছি।
বসে পড় না, আমি টেবিলটা মুছে দিচ্ছি এসে।
আমরা এখন মানে আরেকটু পরে রশনি এখন।
তাহলে বেবি বেবি
দাও দিদি ভাই।
ছোট এত করে তোকে বললাম সবার সাথে বসে পড়, কথা শুনিস না।
ঠিক আছে দিদি ভাই, কি আছে, এত বছর তো তাই করেছি। এনো বেবি, তোমরা সার্ভ করেছো, আমি খেয়ে উঠে চলে গেছি। এবার আমি একটু অনুভূতি করতে চাই যে বাকিদের খাইয়ে তারপরে নিজে খাওয়ার তৃপ্তিটা কেমন হয়।
বৌদি, তুমি যে আজকে খুব খুশি সেটা কিন্তু তোমার রান্নাগুলো চেখেই বোঝা যাচ্ছে। না মানে তোমার রান্নার হাত এমনি খুব ভালো, আজকে একটু অতিরিক্ত ভালো হয়ে গেছে জানো, স্পেশালি মুড়ি ঘন্টটা। মানে
যা বলেছো ঋষিদা, দিদি মুড়ি ঘন্টটা না একেবারে ফাটিয়ে দিয়েছো তুমি, পুরো ফাটিয়ে দিয়েছো।
ভাগ্যিস তুই আজ মুড়ি ঘন্টটা রেঁধেছিস দিদি, একটা দিন অন্তত বেবি আমার মাথাটা ছেড়ে মাছের মাথা খাক।
আরে তোর কিছু লাগবে কিনা একটু দেখো।
না না স্যার, ঠিক আছে, আমি খাচ্ছি।
কি ঠিক আছে? এইটুকু তো খেলে। আরে বাবা, তোমার যা বয়স, তুমি ওই গন্ডার কিংবা হাতির মতো তোমার খাওয়া উচিত। হ্যাঁ।
আরে নাও ভাইয়া, নাও নাও নাও, খাও। আরে বাবা, তুমি এরকম না না করছো কেন? তোমার কি বৌদির হাতে রান্না পছন্দ হয়নি?
না, বৌদির হাতে রান্না তো আমার সবসময় পছন্দ।
শোনো, ভালোভাবে খাও। আমার বোনটাকে দেখছো তো কিরকম প্যাকাটির মতো চেহারা, দেখো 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 চেহারাটা, ওর মতো আবার হয়ে যাও না কিন্তু। খাওয়া দাওয়া করবে, একদম তন্দুরুস্ত থাকবে। তবে আমার বোনকে একটা ব্যাপারে আন্ডার এস্টিমেট করো না, হাতে কিন্তু বেজায় জোর।
তুমি হাতের জোর দেখাবো? কি বলছিসটা কি তুই এগুলো?
না, আমি বলছিলাম বৌদির হাতের রান্না তো সবসময় পছন্দ, বৌদির থেকে তো আমি কত রান্না শিখেছি।
ওহো, আমি তো ভুলেই গেছিলাম, তুমি তো আমাদের সেই পেয়ারে মোহন।
পেয়ারে মোহন, ডাইগিরি গিরি খেয়ে নাও দেখি।
আজ কতদিন পরে খাবার টেবিলে দেখে আমার মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে আমার সংসার আলোর দিশা পেয়েছে, সব অন্ধকার কেটে গেছে।
ও বড় বৌমা, পনিরের তরকারিটা যা বানিয়েছো না,
আরে তোমার জন্যই বানানো হয়েছে বড় মা। এই বড় বৌমা দাঁড়িয়ে আছো কি? আরে দাও না, আরে খাও খাও।
আর একটু নিয়ে আসছি আমি, এক্ষুনি দিচ্ছি আপনাকে, ভালো লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, আরে খাও খাও খাও।
না বড়নাথ বাবু আর দিও না আমাকে।
আরে বাবা
একটু
আরে না বলছি তো, দিও না।
ও দেবো না আমার, ঠিক আছে দিচ্ছি না।
এই শোনো, তো করে যখন বলছো একটু দিয়েই দাও।
দাও দাও।
এই যে আমি এখানে দিলাম, ঠিক আছে? এই রাইমা, জামাই দাদার কথা একেবারে ভুলে গেছিলাম। জামাই দাদা নিশ্চয়ই ঘরে আছে, আমি ডেকে নিয়ে আসছি।
থাক বড় বৌদি, তোমার এতক্ষণ যখন মনে হয়নি খাবার টেবিলে তুহিনকে ডাকতে হবে, তখন এখন আর তোমায় গিয়ে তুহিনকে ডাকতে হবে না, আমিই ডেকে নিয়ে আসছি, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস, মুক্তি মুক্তি মুক্তি, তুহিনের আজ মুক্তি। সিংহ রায় পরিবারের প্রত্যেকের মুখে আজ আমি ছামা ঘষে দিয়েছি, ছামা। তাহলে তার জন্য সেলিব্রেট, চিয়ার্স।